হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে বিজয় সংকল্প যাত্রায় উপস্থিত হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিকেলে শান্তা সিং মোড় থেকে ওই বর্ণাঢ্য রোড শো শুরু হয়। ওই রোড শো শেষ হবে হাওড়া ময়দানে। এরপর সালকিয়া বাধাঘাট মোড়ে সন্ধেয় রয়েছে জনসভা। এরপর সন্ধে 7টায় বালি থেকে হবে রোড শো। হাওড়ার রোড শোয়ে কয়েক হাজার কর্মী সমর্থক অংশ নিয়েছেন। উপস্থিত রয়েছেন প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যাব। হাওড়া সদরের গণদেবতা জনগণের কাছে আমাদের নিবেদন করতে এসছেন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীজি। সবার কাছে অনুরোধ আছে, দয়া করে সামনে চলুন, সামনে সামনে।
মানুষকে নাগরিক পরিষেবা দিতে হবে, তার জন্য 20 মে 3 নম্বর বোতাম টিপে ভারত বিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তার, সজ্জন, অত্যন্ত বরেণ্য ব্যক্তিত্ব, বাংলা বাঙালির অত্যন্ত প্রাণের মানুষ ডাক্তার রথীন চক্রবর্তীকে ভোট দিতে হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আগামী 20শে মে আসছে দিন, সকাল সকাল ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, চোর তাড়াতে ভোট দিন।
বেরিয়ে এসো, ফাঁকায় চলে আসুন, ফাঁকায় চলে আসুন।
আগামী 20শে মে আপনার যাকে আমরা কাজ করতে দেখেছি, হাওড়াতে একটা ভালো কোনো প্রকল্প আনতে পারেনি, সে প্রসূন ব্যানার্জিকে একটা ভোট দেবেন না। যে 12 বছর ধরে হাওড়ার মানুষকে ঠকেছে, সে টিএমসি কে একটা ভোট দেবেন না। চাল চোর, তিরপাল চোর, চাকরা। এই ভোট দেশের জন্য ভোট। এই ভোট হচ্ছে ভারতের সুরক্ষার জন্য ভোট। এই ভোট আপনার সভ্যতা, সংস্কৃতি, ধর্মের রক্ষার ভোট।